নমস্কার, আর্সেন থেকে আবার আশিস মিত্তল। আর আবার, যেহেতু 600রও বেশি ভিডিও হয়ে গেছে, আমার মনে হয় ইউটিউবে 630 বা 40টি ভিডিও আছে। আর প্রতিবারই আমি তোমাদের কাছে একটা নতুন জিনিস, একটা আলাদা জিনিস নিয়ে আসি। ঠিক এই সেটের মতোই আমি তোমাদের দেখাচ্ছি, আবারও একটা আলাদা ধারণা, এবং এটা আমাদের কল্পনা নয়, এটা ক্লায়েন্টের পছন্দ। সে যা পছন্দ করেছে আমরা তৈরি করেছি। তাই এক সেটে তিনটি আলাদা জিনিস, গোলাপি সোনা, আসলে অ্যান্টিক গোলাপি সোনা, এবং কাপড়ের পার্থক্য। এটা আলাদা এবং এই দুটি আলাদা কাপড় ক্লায়েন্ট নিজেই বেছে নিয়েছেন, এবং এই সেটটি চেন্নাই যাচ্ছে। এখন সেটটি সম্পর্কে কথা বলছি। এখানে আমাদের একটি খোলা ব্যাক সেটিং আছে। আমরা এটিকে অটোমনও বলি। আমাদের একটি ডিভান আছে, আমরা একে একটি ডে বেড এবং একটি হাই ব্যাক রয়্যাল চেয়ারও বলি। ক্লায়েন্ট যে সুন্দর কাপড় বেছে নিয়েছেন তা নিঃসন্দেহে সেটটি এতে খুব সুন্দর দেখাচ্ছে এবং তাদের বেছে নেওয়া গোলাপি সোনালি রঙের সাথে খুব ভালোভাবে মিশে গেছে। ধারণাটি কিভাবে কাজ করে? আসলে এটাই প্রশ্ন, কারণ একটি সোফা সেটের স্ট্যান্ডার্ড ধারণা যেমন 311, 3211 বা 3311 কেবল স্ট্যান্ডার্ড ইউনিট। তাই সাধারণত যখনই আপনি সম্পূর্ণ কুশনযুক্ত সোফা বা একটি সাধারণ কাঠের সোফা পান, তখন আপনি সেই ধারণাটিই পাবেন। কিন্তু আপনার জায়গাটি আলাদা, আপনি আলাদা এবং আপনি যা পছন্দ করেন তা বেছে নিতে পারেন। তাহলে কেন একটি ভিন্ন সেটআপ তৈরি করবেন না, এরকম কিছু যেখানে আপনি আপনার বসার ঘরের একটি ভিন্ন চেহারা পাবেন? এখন এখানে আমাদের দেওয়ান লাউঞ্জার, যাকে আমরা চেইজ লাউঞ্জও বলি, এই নকশাটি বিশ্বজুড়ে সবচেয়ে জনপ্রিয় ডিজাইনগুলির মধ্যে একটি। আমি সারা বিশ্বে নিজেকে পুনরাবৃত্তি করব। আপনি যেখানেই ইতালীয় মডেলগুলি পরীক্ষা করুন, মিশরীয় মডেলগুলি পরীক্ষা করুন অথবা যুক্তরাজ্যে চেক করুন, অনেক ওয়েবসাইট একই ডিজাইন বিক্রি করছে। এটি সবচেয়ে জনপ্রিয় ডিজাইন এবং আপনি যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এর সবচেয়ে ভালো দিক হল আমাদের এখানে থাকা বক্ররেখা। এই লাউঞ্জারের সবচেয়ে সুন্দর অংশ। সব মিলিয়ে ডিজাইনটি একটি প্রবাহমান নকশা, তাই এক পাশ থেকে উঁচু এবং অন্য পাশ থেকে নিচু, এবং এটি দিওয়ানের মৌলিক ধারণা এবং সাধারণত এগুলি অন্য পাশ থেকে নিচু হয়। আপনার যদি এরকম কোনো প্রয়োজন থাকে তবে একই ইউনিট অন্য পাশ থেকেও তৈরি করা যেতে পারে। তাই এই পুরো জিনিসটি আয়না হতে পারে এবং এটি আপনার প্রয়োজন অনুসারে এইরকমও হতে পারে। কাপড় সবসময় ক্লায়েন্টের পছন্দ। তাই যদি আপনার অন্য কিছু পছন্দ হয়, তাহলে আমাদের জানান।
আমরা বিকল্পগুলি খুঁজে বের করব,
এটি আপনাকে দেব, এটি ব্যবহার করব, এটি এখানে রাখব, এটি প্রস্তুত করব, এটি সম্পূর্ণ করব, আপনাকে ছবিগুলি দেখাব, আপনি এটি চূড়ান্ত করবেন এবং আমরা এটি আপনার জায়গায় পাঠাব।
প্রক্রিয়াটি এভাবেই চলে।
হাই ব্যাক চেয়ার বা রাজকীয় চেয়ার বেশিরভাগ সময় যখন আপনি খবরে এই নির্বাচনী প্রচারণা দেখেন বা আপনি এমন কোনো বিজ্ঞাপন দেখেন যেখানে আপনার একটি খুব রাজকীয় চেয়ারের প্রয়োজন হয়, এই চেয়ারটি সেখানে একই নকশায় দেখা যায়, ঠিক একই জিনিস যা এটি 6 ফুট পিছনের উচ্চতায় রয়েছে। এবং নকশাটি নিজেই ক্লাসিক ইংরেজি নকশা, ভিক্টোরিয়ান নকশা। এবং সেগুন কাঠের গোলাপ সোনার রং আবারও ইউনিটটিকে একটি ভিন্ন চেহারা দিচ্ছে। আমি এটিতে বসতে ভালোবাসি, আমি আপনাকে দেখাব যখন আমি এটিতে বসি তখন এটি কেমন দেখায়। এখানে এবং আপনি পিছনের উচ্চতা এবং এটি হাই ব্যাক সহ আসল রাজকীয় চেয়ারটিকে কিভাবে দেখায় তা দেখতে পারেন। আমরা এই চেয়ারটি 5 ফুট উচ্চতায় তৈরি করেছি, তাই আপনি যদি এই উচ্চতা পছন্দ না করেন তবে আপনি প্রায় 5 ফুটের মতো একটু নিচে যেতে পারেন, যেটি এখানে শরৎকালেও খুব সুন্দর দেখায়। এটি অটোমনের সবচেয়ে ভারী ডিজাইনগুলির মধ্যে একটি। আমাদের কাছে এটির পায়ে কিছু প্রসারিত এলাকা রয়েছে, খুব ভারী পা রয়েছে। যদি আপনি দেখতে পান, এটি একটি খুব মোটা পা, এখানে বেশ মোটা পা। সামনে থেকে পিছন দিকে আবার প্রস্থে নকশাটি বেরিয়ে আসছে, তাই 3 ফুট এলাকা জুড়ে, তাই 5.5 ফুট বাই 3 ফুট এলাকা কভার করবে এবং এটি সব দিক থেকে একই। তাই এখানে আপনি যে নকশাটি দেখছেন একই নকশা চালু রয়েছে অন্য এবং একইভাবে আমাদের এই দিকে একই ডিজাইন রয়েছে। স্পষ্টতই সাইজ ছোট, তাই সাইডে সামান্য পার্থক্য, বাকি ডিজাইন একই এবং আপনি দেখতে পাচ্ছেন এটি দেখতে কত সুন্দর। এই ওপেন ব্যাক সেটটির সবচেয়ে ভালো দিক হল এটি যে কোন জায়গায় ব্যবহার করা যেতে পারে। আপনি এটিকে বিছানার সামনে রাখতে পারেন, বসার ঘরে রাখতে পারেন, হাঁটার জায়গাতে রাখতে পারেন, বা আপনার যেখানে খুশি। আমি কাউকে দেখেছি সে জুতার জায়গায় এই ধরনের সেট রেখেছে যেখানে তারা তাদের জুতা বেঁধে রাখত, তাই জুতার ক্যাবিনেটের সাথে তারা একটি ছোট রেখে দিয়েছে। এইরকম স্থির এবং এটা খুব সুন্দর দেখাচ্ছিল। সে আসলে আমাকে সেই ভিডিও পাঠিয়েছে এবং এটা সেই জায়গা যা আমি বলেছি আমি এই ইউনিটের কনসেপ্টে রেখেছি। আপনি বেছে নিতে পারেন, আপনার একটা টেবিল দরকার, এর সাথে আপনার পাশের টেবিল দরকার, আমরা দিতে পারি। যে আপনার একটি ভিন্ন ফ্যাব্রিক দরকার, আমরা এটি সরবরাহ করতে পারি। এবং এটি আর্সেন সম্পর্কে আমি অবশ্যই বলবো, কারণ আপনি যা চান তা আমরা তৈরি করি। আপনি যখন নিয়মিত শোরুমগুলিতে যান, আপনি সাধারণত সেখানে স্ট্যান্ডার্ড সেটআপ গঠন দেখতে পান, তাই একটা 7 সিটার, 5 সিটার বা এরকম কিছু। কিন্তু এখানে আমরা আপনাকে কিছুর জন্য চাপ দিই না। তুমি আমাদের বলো তোমার পছন্দের জিনিস, আর আমরা তোমার পছন্দ অনুযায়ী যতটা সম্ভব বানাবো এবং আমাদের কাছে পাওয়া যায় এমন কাপড় দিয়ে। এটা চেন্নাইতে যাচ্ছে।
এবং আমরা সারা ভারত ডেলিভারি করি। আমরা প্রায় সব রাজ্যে সব জায়গায় ডেলিভারি করেছি, এমনকি প্রত্যন্ত অঞ্চলেও। আমার মনে আছে আমরা সম্প্রতি অরুণাচল প্রদেশের টেঙ্গা ভ্যালিতে ডেলিভারি করেছি। এটা খুবই গভীর এলাকা। আসলে এটা একটা সামরিক এলাকা, সেনা এলাকা। এবং আমরা সেখানেও ডেলিভারি করেছি। আমরা এমনকি আন্দামানেও ডেলিভারি করেছি। আমাদের কর্মীদের সংখ্যা কম। এবং যদি তোমার কিছু পছন্দ হয় তাহলে আমাদের জানাও, আমরা তোমার জন্য সেটা বানাবো এবং ডেলিভারি করব। আমরা জিনিসপত্র তৈরি করছি এবং ভারতের বাইরেও ডেলিভারি করছি। এবং তুমি দেখতে চাও আমরা যা করেছি তা ইউটিউবে যাও, অগ্নিসংযোগ করো, তুমি সেখানে শত শত জিনিস পাবে। কিন্তু তুমি আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারো, সেখানে শত শত আসল জিনিস পাবে। কেন আমি এই কথাটা জোর দিয়ে বলছি? কারণ বেশিরভাগ মানুষ তোমাকে ক্যাটালগ ছবি, সফটওয়্যার তৈরি ছবি দেখায়। ভিডিওতে আমরা যে জিনিসগুলি দেখাতে পারি তা আমরা আপনাকে দেখাই। আমি এটিতে বসতে পারি, আমি ইউনিটটি সরাতে পারি, আমি যে কোনো দিক থেকে এটি দেখাতে পারি, আমি এই সম্পূর্ণ ইউনিটটি সরাতে পারি, এবং আপনি যদি চান তবে আমি আপনাকে যে কোনো দিক থেকে দেখাতে পারি। এটি আসল জিনিস যা আমরা ইতিমধ্যে এবং এটি ক্লায়েন্টের জায়গায় যাওয়ার জন্য প্রস্তুত। এবং এটি পৌঁছানোর পরে ক্লায়েন্ট এতে খুশি হয়। তারা আমাদের ছবি পাঠায়। আপনি আমাদের ওয়েবসাইটে যেতে পারেন, প্রশংসাপত্র বিভাগটি পরীক্ষা করতে পারেন। প্রশংসাপত্রের একটি দীর্ঘ তালিকা রয়েছে। আপনি দেখতে পারেন আমরা কতগুলি ইউনিট তৈরি করেছি, আমরা কতগুলি ডিজাইন তৈরি করেছি এবং বিশ্বজুড়ে বিতরণ করেছি। যদি আপনি আমাদের কাজ পছন্দ করেন, অনুগ্রহ করে আমাদের জানান। একটি ছোট লাইক, একটি ছোট শেয়ার আমাদের অনেক সাহায্য করুন। এই কারিগর কাজ, শিল্পীর কাজ মেশিন দ্বারা তৈরি করা হয় না, এবং আপনার সমর্থন আমাদের জায়গা নিতে পারে এবং সেই কারিগররা আরও কাজ পেতে পারে, আরও সমর্থন, এবং যে সত্যিই একটি আশীর্বাদ। আশা করি আপনি আমাদের কাজ পছন্দ করেন।
ধন্যবাদ।